শুভ সন্ধ্যা সবাইকে, সুস্মিতা ডেলি ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। আপনারা আপনার মাছ ধরার ভিডিওতে এত ভালোবাসা দিয়েছেন যে কি বলবো আপনাদের, আপনাদের সাপোর্টই আমাদের এগিয়ে নিয়ে যেতে সাহায্য করবে। তো আপনারা একটা মাছ ধরার ভিডিও এত সফলতা দিয়েছেন বলেই কালকে আমি আরেক জায়গায় মাছ ধরতে যাচ্ছি, সেটা হচ্ছে বাবনান তোসলে পুকুর। তো সেইখানে যাওয়ার যে ভিডিও আপনাদের সঙ্গে শেয়ার করব। এখন যাচ্ছি মাছের যে মশলাপাতি এগুলো আনার জন্য, চার মশলা, সেগুলো আনতে যাচ্ছি। তো চলুন আপনাদের দেখাবো, আপনার সঙ্গে থাকবেন। মাছ ধরতে গিয়ে যাবতীয় যা যা জিনিস লাগে এবং কি মাছ পাই না পাই, কীরকম জায়গা, কীরকম পরিবেশ, সব আপনাদের সঙ্গে শেয়ার করব। আপনারা সঙ্গে থাকবেন, আপনাদের ভালোবাসায় আমাকে এগিয়ে নিয়ে যেতে সাহায্য করবে। আমরা গেছিলাম কাকিনাড়া রায়চৌধুরী fishing হাউসে। সেখানে গিয়ে আমরা সব মালপত্র নিচ্ছি, আপনাদের দেখাতে পাইনি, দোকানটা বন্ধ হয়ে গেছিলো, আমাদের জন্য মাল নিয়ে বাইরে দাঁড়িয়ে ছিল। তো আমরা মাল নিয়ে ওখান থেকে চলে এসেছি। রায় fishing য়ে যাবেন, ভালো মাল পাওয়া যায়। আজকে এখনই বাড়ির থেকে বেরিয়ে গেলাম, কারণ আজকে অনেক দূর যাব, তাই নিজের বাড়িতে থাকবো না। আমার যে পার্টনার আছে বা দাদা আছে তার বাড়িতে থাকবো। এখন তার বাড়িতে উদ্দেশ্যে রওনা দিচ্ছি, তাহলে তাদের বাড়িতে গিয়ে দেখাচ্ছি। চলে এসেছি দাদার বাড়িতে। আজকে এই দাদার বাড়িতেই থাকবো রাতটা, কারণ এই দাদার বাড়িতে থেকে তারপরে যাব মুখার্জিদার বাড়িতে, যে আমার আরেক পার্টনার। ওখান থেকে গাড়ি নিয়ে আমরা বেরোবো, কারণ অনেক ভোরবেলা বেরোতে হবে, মানে অনেক রাতে বেরোতে হবে, ভোরবেলা না, 2:30 নাগাদ বেরোবো। তাই চলে এসেছি। তো গাড়িতে উঠে আপনাদের দেখাবো। দেখুন মাছের খাবার তৈরি হচ্ছে কালকের জন্য, ভাত পোলাও। গুড মর্নিং, এখন রাত্রির 2:30 বাজে। তো আমরা তো বলেছিলাম যে আমরা আজকে একটু তাড়াতাড়ি বেরোবো, তো এখন আমরা বেরোচ্ছি। আপনাদের গাড়ির সামনে গিয়ে আবার আপনাদের সঙ্গে দেখা হচ্ছে। গাড়িতে সব মাল তুলি, তারপরে আপনাদের দেখাবো। আমাদের গাড়িতে সব মালপত্র তোলা হয়ে গেছে। আজকে আমরা বড় গাড়ি নিয়ে যাচ্ছি না, আজকে আমরা ছোটো গাড়ি নিয়ে যাচ্ছি। তো এই গাড়িটা করে যাচ্ছি। তো পুকুর পাড়ে নেমে আপনাদের আবার দেখাচ্ছি।
এই মাছটা নেওয়া যায়।
আচ্ছা, আজকে মুখার্জি দাঁড়িয়ে তুলবো।
একটু রাতের চা বিরতি, অনেক রাতে বেরিয়েছি আমরা 2:30টার সময়, এখন প্রায় 3:30-র মতো বাজে। একটু চা খেয়ে নিই, তারপরে পুকুর পাড়ে যাবো। সবাই এই দোকানে চা খাওয়া হচ্ছে এখন রাত্রিবেলা। দোকান, সবাই চা খাচ্ছে, আমরাও খাচ্ছি। চা খাওয়া হলো, তারপরে আবার গাড়ি ছাড়বো। আমরা এসে পৌঁছালাম, সব মালপত্র নামালাম, এবার যাবো পুকুর পাড়ে। এই হলো পুকুর। আপনাদের সকালবেলা পুকুরটা ভালো করে ঘুরে দেখাবো। এই হলো পুকুর পাড়, মানে অন্ধকার, আপনাদের কিছু দেখাতে পারছি না, একটু পরে দেখা হচ্ছি সকালের দিকে। এখন পুকুর পাড়ে মুখার্জিদা আর অজিতদা মিলে সব কিছু সাজিয়ে নিচ্ছে, যেটাকে আমরা পঞ্চব্যঞ্জন বলি, মানে মাছের খাবারে যা যাবতীয় জিনিস লাগে বিভিন্ন বাটিতে সাজিয়ে রাখি, টোপ করতে সুবিধা হয়। এখন অজিতদা টোপ বানাবে, তাই সব রেডি হচ্ছে, প্রিপারেশন নিচ্ছে। মানে বাদাম খোলের টোপ চলে বেশি, বাদাম খোল আর সুজি, তো আমরা বাদাম খোলটাই ফেলছি, সুজি ফেলছি না। এই টোপ বানাচ্ছে অজিতদা, দেখুন আপনারা।
বাদাম খোল দেখেছি, বাদাম খোল মেখে রাখলে পরে।
রাত্রেবেলা আপনাদের পুকুরটা ভালো করে দেখাতে পাইনি, তো দিনের বেলা দেখুন পুকুরটা। এটা হচ্ছে বাবনান তোসলে পুকুর। এই পুকুরের টিকিট মূল্য আজ ছিল 4500 টাকা, আর আপনি 4টে ছিপ ফেলতে পারবেন। এই পুকুরে কাটার কোনো বিধিনিষেধ নেই, টোপেরও কোনো বিধিনিষেধ নেই, আপনার যেরকম খুশি টোপ ফেলতে পারবেন। আর এই পুকুরে নেক্সট দিনের কি আপডেট আপনাদের একটু পরে দিচ্ছি, নেক্সট দিনে কত টাকা টিকিট হবে না হবে বা কটা সিট হবে। আজকে 40টা সিটের মধ্যে 20টা মতো সিট হয়েছিল, দুপার মিলিয়ে, ওপারে 12টা এপারে 12টার মধ্যে 24টার মতো সিট হয়েছিল। বাকি আপডেটটা আপনাদের একটু পরে দিচ্ছি। দেখুন আমাদের একটা মাছ খেয়েছে, যেটা অজিতদা খেলাচ্ছে মাছটাকে, তার ভিডিওটা আপনাদের সামনে একটু তুলে ধরলাম। দেখুন মাছ খেলানোটা।
মাছ খাওয়াটা দেখুন, এই মাছটার ওয়েট ওই 3 কিলো 3.5 কিলো মতো ছিল এই মাছটার ওয়েট। এটা খাওয়ার পরে আর সেভাবে মাছ খাচ্ছিল না। দেখুন চারিদিকে মাঠ, তার মাঝখানে পুকুর। চললাম টিফিন আনতে, পাউরুটি আর ঘুগনি।
গন্ধ বেরাচ্ছে।
আলু ক্ষেত, আর একটা শশা খেতে শশা তুলছে, শশা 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 তুলছে দেখুন, খুব সুন্দর। দেখুন মাছি শশা তুলছে, এটা মাটির শশা। এই যে পুকুর, খুব সুন্দর জায়গায় পুকুরটা। পুকুর পাড়ের টিফিন, ডিম টোস্ট আর ঘুগনি পাউরুটি।
একটা সেদ্ধ কেটে দাও তো খাই।
আনা এগুলো দাও না, আনা এই মোটা মোটাগুলো দাও।
হ্যাঁ দাও না, চারটে দাও না।
চারটে দেবো।
হ্যাঁ
দাও না, পয়সা নাও, চারটে দাও, খাবো আমরা।
আরে আমরা পাই না তো, তো পাইলাম এখানে, সেই জন্য তো আসলাম।
মোটা মোটাগুলো ছিল যেন এই এগুলো কি আনা এগুলো।
এই পুকুরে মাছ ধরতে গিয়ে একটা সুন্দর একটা দৃশ্য দেখলাম, যেটা দেখে সচরাচর দেখা যায় না। সেটা হচ্ছে একটা শোল মাছ দেখলাম এই পুকুরের থেকে উঠে পাশের একটা ডোবা পুকুরে যাচ্ছে, এবং কীভাবে যাচ্ছে দেখুন, আমার খুব ভালো লাগলো দেখে আপনাদের সঙ্গেও শেয়ার করলাম। দেখুন কি সুন্দরভাবে যায় তারা এই পুকুর থেকে আরেকটা পুকুরে।
মাছ ধরার জন্য আমরা উঠে যাচ্ছি আজকে। তো আপনাদের ভালো ভিডিও বা বেশি মাছ দেখাতে পারলাম না, তার জন্য দুঃখিত। কিন্তু এক ফোঁটাও মাছ খাচ্ছে না পুকুরে, এই জন্য আমরা এখন উঠে চলে যাচ্ছি। এখন দুপুর 1টা মতো বাজে। তো নেক্সট কোনো ভিডিওতে আপনাদের ভালো আবার সেই মাছ খাওয়ার ভিডিও দেখাবো। আপনারা এতক্ষণ ধৈর্য ধরে যে আমার ভিডিও দেখেছেন তার জন্য অসংখ্য ধন্যবাদ।
এ দেখুন, আমরা ওই পুকুরে ওই সকাল 5টা থেকে দুপুর 1টা পর্যন্ত যে যুদ্ধ করেছিলাম, তাতে আমরা 3টে মাছ পেয়েছিলাম। তো 3টে মাছের মধ্যে দুটো মাছ 3 কিলো সাইজের হবে, একটা 1 কিলো সাইজের হবে। তো তখন আর দেখায়নি, অত গরমের মধ্যে আর ভালোও লাগছিল না। তো এখন আপনাদের দেখালাম। আর এই মাছগুলো অজিতদা কেটে নিচ্ছে, সেটাও আপনাদের সঙ্গে একটু শেয়ার করলাম। দেখুন এই 3টে মাছ, আমরা এই 3টে মাছই পেয়েছিলাম, আর খাচ্ছিল না বলে উঠে চলে এসেছি। তো পুকুর মালিক বলেছে নেক্সট দিন আসুন, আপনাদের সঙ্গে টাকা অ্যাডজাস্টমেন্ট করে নেওয়া হবে। তো দেখা যাক কি করা যায়, নেক্সট দিন যাবো কি যাবো না সেটা গেলে আপনাদের সঙ্গে নিশ্চয়ই শেয়ার করব। এরকম মাছ ধরার ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আপনারা নিশ্চয়ই জানাবেন, আমি আরও আরও এরকম মাছ ধরার ভিডিও আপনাদের সঙ্গে শেয়ার করব। এছাড়াও মাছ ধরার ভিডিও ছাড়াও আপনাদের সঙ্গে অনেক কিছুই এই সুস্মিতা ডেলি ব্লগে শেয়ার করব। শুধু ফুডিং বা রান্না করার ভিডিও নয়, সব রকম ভিডিওই, বিনোদনের যত রকম ভিডিও আছে সব রকম ভিডিও আপনাদের সঙ্গে শেয়ার করব। আপনাদের সাপোর্ট আমাদের পাশে থাকলেই হবে। প্লিজ লাইক, শেয়ার, কমেন্ট করবেন।
এই তো দেখো,
পেছনে বসে দেখো, পেছনে চেয়ার নিয়ে।
পায়ে ব্যথা করছে। চল ওখানে গিয়ে দেখ কি সুন্দর করে মাছগুলো কাটছে। তুমি দেখো তো মাছ কাটা বসেছে তো। আসো।
এই তো তোমার ভাই, এগুলো হবে, এগুলো হবে।
এগুলো কত করে?
100 টাকা, 100 টাকা।
100 টাকা করে নিন না।
দাঁড়াও দাঁড়াও, দেখাচ্ছি, দাঁড়াও।
ও অজিতদার ভিডিও করছে।